এই যে পুড়ি হয়েছে আমার যে এই যে ইয়ে কইরি আগুন বিষ সিটি, তাহলে এইগুলা আমি কীভাবে কি করবো? আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমি এই জমিটা আবাদ করতে পারি এবং তারা সুষ্ঠু এর বিচার করে। আমি মোহাম্মদ কবলুজ্জামান, আমার বাড়ি কাজীপুর গোলাম বাজার। আর আমার এই যে জমিতে আমি দাঁড়িয়ে আছি এটা আমার জমি, আমার বাপের জমি। এই জমির সাথে আমার ফুপু রামদেবপুর বাড়ি, আমিরুল মাস্টার আমার ফুপ্পা এবং ফুপু হয়েছে আয়শা খাতুন, আর ওনার ছেলে হয়েছে বকুল মাস্টার। তে ওনাদের সাথে আমার এই জমি নিয়ে সমস্যার কারণে তারা আমার বাড়িতে এসে সে তিন দাগে 4.5 শতক জমি পাবে। সেই জমির কারণে আমার এই যে দাঁড়িয়ে আছি সেই জমিতে আমার এখানে 6 বিঘা একটা দাগ, সেই দাগে সে জমি 2 বিঘা জমি দখল করে বা আমাকে ফসল করতে দেয় না। আমি যখনই যে ফসল করি সেই ফসলের ভেতরে আলাদা কিছু অন্য ফসল, যেমন আমি গত ইতে পাট বুনেছি, পাটের ভেতরে সে ধইঞ্চে বুনেছে। আবার আমার ফুফাতো ভাই বকুল মাস্টারকে বইলি বলছে ঠিক আছে তুই আবার পাট বোন, আবার আমি পাট বুনেছি, সে আবার আমার ওই ফুপু তার জামাইকে দিয়ে ইদ্রিস আলী, সেই জামাইকে দিয়ে এই পাটের ভেতরে আবার কামন মেনে দিছে, দিয়ে আমাকে কোনো আবাদ দাবাদ করতে দিছে না। এবারকে সে আমাকে খুব নির্যাতন করতেছে। আবার এই দেখেন আমি গম বুনেছি, এই 2 বিঘা জমি গম সে এই আয়শা খাতুন আমার ফুপু আর আমিরুল মাস্টার ফুপা, উনি তার জামাই ইদ্রিস আলীকে দিয়ে আমার এই গমগুলো পুরো 2 বিঘা ভুঁইয়ের গম আমার সব পুড়িয়ে দিয়েছে। আর গমের বয়স আমার 16-17 দিন হয়েছে। আমি এখন সেচ দিতে আসি দেখছি আমার গম সব পুড়ে ফেলছে, আগুন বিষ দিছে। বাড়িতে যে জমি আমি সে 4.25 শতক 4 শতক যে পাই, সেটা আমি বারবার তাদের বলছি তোদের 3 দাগে জমি আমি ছাড়িয়ে দেবো, তোরা আয় আসি নিয়ে, কিন্তু তারা কেউ আসছে না, নিছে না। কিন্তু আমার ফসলি একটা ভালো জমি সে দখল করতেছে এবং আইসে আমার এই ফসল নষ্ট করতেছে, পুড়িয়ে দিতেছে।
আমাদের বাড়ি কাজীপুর, আর এই জমিটা আমাদের রামদেবপুরে, আর আমার ফুপুর বাড়িও রামদেবপুরে। তারা খুব কাছে থেকে আইসি আমাদের জমির ফসলপাতি এইভাবে নষ্ট করছে। আমরা দূরে থেকে আইসি তাদের সাথে আমরা এই ঝামেলায় ইয়েও করতে পারছি নি। এসব কারণে তার সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা বসেছি, কোনো সমাধান হয়নি। গত সোমবারে ওই রকমই গম ছিল আমাদের, ওই যে ওই রকম যে গম ছিল ওই গমই ছিল, কিন্তু আজকে দেখেন 3 দিন পরে আইসি দেখেন কি অবস্থা, আগুন বিষ দিয়ে সব পুড়ি দিয়ে গেছে। আমার ফুপু বলেই গেছে যে আমরা এখানে কোনো তাকে আবাদ নিতে সে আমাদের করতে দিবে না, আবাদ সে ই করবে না। সে ওই কারণে সে রাত্রে এসে আগুন বিষ দিয়ে ইদ্রিসের মাধ্যমে এই সবকিছু পুড়ে দিয়ে গেছে।
জামাইকে দিয়ে আগুন বিষটা দেয়।
যেটুকু পাবা সেটুকু আমরা আলাদা করে তোমাকে দিয়ে দিয়েছি, এ জমি দখল করছো কেন? ওর ফুপু করলো যে তোকে মাঠে থেকে আবার নিয়ে দেবো না বুঝলি, ওরা চলে গেল, ওরাও চলে গেল। তার সকালে এসে দেখছি বীজ দিয়ে পুরাইনি।